এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগেও ছেলেটে জেলে দিছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেল একদিন খাটাইছে আমাকে কোটে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টাফ প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর ঘুরছেন আমি বলছি বিয়ে করেন উনি বলছেন না আমি পরে বিয়ে করবো আমি কেউ আমি রাজি হব না ওরা আপনার স্বামী হলো জজ অনেক টাকা পালা লোক আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দিব। আমি তো ওনার বড় মেয়ে আমার মামা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছিলে যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে একটু রোমার মধ্যে পড়ে যায় ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়। উল্টা পাল্টার মধ্যে পড়ে যাই এর মতো ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে তো কাটি টুকরা করব ম্যাসেঞ্জার আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু তাজমিন্দার লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এই জন্য আমার সহজ দেখায় আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহাদ আলের ইউনিভার্সিটি পোলাপান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে থানা আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু টিপা দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট ফিরে আমার ফোন ধরেন তো পরে আমাদের সম্পর্ক না রাখিয়ে এক মিনিট করে সম্পর্ক রাখেন না দেয় আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিপা দেয় আমরা একটু আলোচনা করি উনি রাজি হলো উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও ম্যাচ আমার তো উনি এর আগে ছয় সাত ঘুরেছে যে চলো যাও আসতেছি যাই আসতে আসে না যাও দেয় আসে না এই আমার ভয় ধরে গেছে এতো আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি যে আবার পাশের রুমে গেছে যা আবার পুলিশের খবর দিছে দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশের খবর দিছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আবার শাস্তি দিবে আমাকে ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে তখন আমার এর আগে আমার বাবা মান সম্মান চলে গেছে আমার বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান ফুলচর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে আমি রাগতে মরলে মরবো বাবার মাথা নষ্ট করবো না নিচু করাবো না আমি ওই রাগতে বাবার আমার ফল কাটা চাকুর সব ওনা থাকে একটা হাতে একটা মারছি মারাব পর ওনার ছেলে আছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আছে ওটা চাকুটা নিচে দুই দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই হাতে আমার মারতে বেড়ে যখন পোটেক দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কেমন দিছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ারফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আছে আমি তো মধ্যবিত্ত আমার মতো আমার তো কেউ নাই আমার কথা হলে ন্যায়ের বিচার চাই ন্যায়ের বিচারটা হলে আমি যদি পরকে করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার জশ সাহেবের স্ত্রী তো পরকিয়ে করছে ওনারা সত্য হওয়া উচিত অপরাধ আর দ্বিতীয় কোর্টে রেট এলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দু হাজার আঠারো সালে স্বেচ্ছায় অবসরে আছি নয় জানুয়ারি আমি অবসরে আছি এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি

ওনার ছেলে আসে তখন আমার মাতৃ ধরছে আমি প্রোটেক্ট দিবে যখন আমি ডুয়াতে পারি না প্রোটেক্ট দিতে তখন আমি ওনার ছেলে পায়ে কামড় দিচ্ছি এরপরে কামড়ে মরে গেল ছেলে জানি না ছেলে মরে গেছে জানেন আপনি না আমি জানি না অসম্ভব দেখো মরা যাওয়ার কোনো ভাবে সম্ভব না যেহেতু আমি তার মাথায় মারি নাই পেটে মারি নাই আচ্ছা মরে মারা যাওয়ার কথা না আর উনি যদি আপনার মানে প্রেমিক করতে তাহলে জিডি করলো কেন আপনার নামে বা আচ্ছা পাঁচ বছর সম্পর্ক করার পর হট করি এখন আমার ফোন কল আছে আমার যেমন এয়ারটেল ফোন ফোন নাম্বার পাঁচ বছর লিস্ট করে দেখেন কত ঘন্টা কত দিন কত মাস কথা বলছে ওনার সাথে আমার ফোন কল দেওয়া চেক করে বের করে দেখেন আমার যদি মিথ্যা হয় ওনার স্বামী জানতো না কোন স্বামী জানতো ও আর একটু উল্লেখ এই মেয়ে এই মহিলা এই লুসি তবু তাকে ভালোবাসি তো ভালোবাসা খারাপ বলে তাকে এই মহিলা এর আগে আর একটা ছেলের সাথে প্রেম করতো না মাসুদ তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিনা হালুসি